কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায় তার পায়ের আঙুলগুলো শিকড় হয়ে চাড়িয়ে যায় মেঝের ভেতর তার কোমর থেকে সুঁদরি গরান গঁদের আঠা ঝরতে ঝরতে একদিন তাকে পুরোপুরি এঁটে ধরে তক্তার সঙ্গে কুরকুর কুরকুর ঘুন পোকা ঘুরতে থাকে তারা আশির নখর কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে একদিন পুরোপুরি কাঠ হয়ে যায় সে তখন কেউ তাকে চড় মেরে চলে যায় সে রাগে না সমর্পণ নিয়ে নারী এসে কাছে দাঁড়ায় সে কেঁপে ওঠে না টালমাটাল পায়ে শিশু ছুটে আসে সে দুহাত বাড়িয়ে দেয় না একটার পর একটা কাঠ জুড়তে জুড়তে সে এমন এক কাঠের চেয়ার এখন যার শরীরের সন্ধিতে সন্ধিতে শুধু জং ধরা পেরেকের গান ঘুরঘুর ঘুন পোকার গান এক টানা করাত চেরাইয়ের গান যে হাত একদিন সমুদ্র শাসন করত। তা এখন চেয়ারের দুই ভারী হাতল যার দুই উরুতে একদিন টকবক করতো এক জোড়া বাদামি ঘোড়া আজ তার ডান পা কেটে নিলে বা পা জানতে পারে না কাঠের অশ্রু নেই স্বপ্ন নেই নিদ্রা নেই হাহাকার নেই একটু কষ্ট করলেই জানলায় দাঁড়িয়ে সে দেখতে পেত ঢেঙা কালো বেটে মাঝারি উটের মতো পরিশ্রমী মানুষ মানুষ আর মানুষ কিন্তু কাঠের চেয়ারের এই হল মুশকিল সে জানলা অব্দি হেঁটে গিয়ে দাঁড়াতে পারে না শুধু কাঠের ভেতর লোহার পেরে কাঁটা তার দুটো চোখ বাকি জীবন ভর ছোট চেয়ার থেকে মেজো চেয়ার মেজো চেয়ার থেকে বড় চেয়ার হওয়ার স্বপ্ন দেখতে থাকে